আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচারপতি মানিক যে জায়গায় আসামির বিচার সে করত, আজকে সেই জায়গায় সে নিজে দাঁড়ান। তার অহংকার, তার মানে সে কে যে দিছে এই বিচারপতি, বা বিচার তার না, তার করা দরকার ছিল। তো যাই হোক, তার পরিস্থিতিটা কি দেখছেন? লাস্টে সে যেইভাবে কথা বলছে, মানে মনে করছিল যে তার এই ক্ষমতা মরার আগ পর্যন্ত থাকবে। লাস্টে কি পরিস্থিতি রয়েছে সবাই জানে। কালবেলার পত্রিকায় একটা নিউজ আসছে 25শে আগস্ট, যে বিচারপতি মানিকের দখলে 900 কোটি টাকার জমি। দেখা যায় না মোবাইলের লাইট এরিয়া, যে 900 কোটি টাকার জমি ওনার দখলে। এটা যে পাওয়ারে পাওয়ারে কথা কইতো, এই রাষ্ট্রীয় সম্পদ, মানুষের জমি দখল, আওয়ামী লীগের ক্ষমতা নিয়ে, মানে আওয়ামী লীগও নাই, মানে ক্ষমতা নাই, পিড়ায় পুড়ায় বেড়ায় নাই, দেশ বাড়াই। আরে ক্ষমতা রে, কি করলে রে বেড়া রে, যারে তার রাজাকার, মানে সোজা কথা, হ্যার বিরুদ্ধে কি কথাই কইতারছে না রাজাকার। কেউ তারে সালাম না দিলে হেতেরে নিয়া আদালত অবমাননা নিয়া হ্যারে শাস্তি, তারে সালাম না দিলে ও বেটার শাস্তি হইছে। ইতিহাস তো আছে। সবচেয়ে বিতর্কিত বিচারপতি হইছে এই কাল্লা মাইনিকা। এই কাল্লা মাইনিকা সবচেয়ে মানে বিতর্কিত, বুঝছেন? তো এই হচ্ছে অবস্থা। অহংকার পতনের মূল, আর ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। তুমি মানুষটাই এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, ক্ষমতা কিভাবে চিরস্থায়ী হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। যারা বিচারপতি আছেন, বর্তমান বিচারপতি হয়েছেন, ভবিষ্যতে হবে, তাদেরকে বলতে চাই যে এরকম বিচার করেন না, যখন বিচারপতি না থাকবেন তখন যে মানুষ পিটাইয়া পিটাইয়া কলা পাতায় হোতায় রাখে। সুতরাং এমন বিচার করবেন, আপনি মরার পরেও যে মানুষ বলবে যে এমন ছিল একজন বিচারপতি, তার প্রতি মানুষ সম্মান দেখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।